আপনারা সবাই এটি জেনে থাকবেন যে সম্প্রতি আমেরিকাতে নির্বাচন সম্পন্ন হয়েছে আর Donald Trump কমলা হ্যারিসকে পরাজিত করে আমেরিকা সিংহাসনে বসেছেন। মানে Donald Trump আরও একবার আমেরিকার নতুন প্রেসিডেন্ট হয়েছেন। তো আজকের এই ভিডিওটি আমাদের অন্যান্য সকল ভিডিও থেকে ভিন্ন হতে যাচ্ছে এবং আজ আমরা জানব ইসলাম এবং ইসলামের শক্তি সম্পর্কে। আরও জানব Donald Trump নির্বাচনে জয়ী হয়ে মুসলমানদের জন্য তিনি কি কি বয়ান জারি করেছেন। মুসলমান আর ইসলামকে নিজেদের শত্রু মনে করা দেশ এই আমেরিকা আজ কিভাবে ইসলামকে সুপার পাওয়ার বলছে, কিভাবে এখন ইসলামের শক্তিকে চিনতে শুরু করেছে, জেনে আপনারাও হতবাক হয়ে যাবেন। তো সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি মনে করে থাকেন ইসলাম একদিন সর্বঘরে পৌঁছে যাবে, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথমেই আমেরিকা ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু। আমেরিকা এমন একটি দেশ ছিল যেখানে কখনো ইসলামকে পছন্দ করত না। ইসলামকে দমন এবং ইসলামকে ধ্বংস করার জন্য সর্বধরনের চেষ্টা করছিল, কিন্তু তাদের সকল চেষ্টা সফল হয় না, বরং ইসলামের বিরুদ্ধে নেওয়া প্রতিটি পদক্ষেপই ইসলামের বিফলে যায়। যখন আমেরিকার সর্বস্তরে ইসলামের বদনাম হয়েছিল, তখন মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে জানার ইচ্ছা সৃষ্টি হয়। মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে জানার ইচ্ছা জাগতে শুরু করে। এরপর আমেরিকার লোকেরা ইসলাম সম্পর্কে জানতে ও পড়তে শুরু করে দেয়। এরপর যেমন মানুষ যত ইসলাম সম্পর্কে জানতে থাকে, তেমনি তাদের সামনে ইসলামের সত্যতা আসতে থাকে। দুনিয়াতে ইসলামই একমাত্র সত্যিকারের ধর্ম, একমাত্র ইসলামই সত্য প্রচার করে থাকে। এখানে না কোনো মূর্তিকে খোদাতালা মনে করা হয়, আর না কোনো পশু পাখিকে খোদাতালা বানিয়ে তাদেরই পূজা করা শুরু করা হয়। আর এখানে শুধুমাত্র একটি কনসেপ্টের উপর বিশ্বাস রাখা হয়, সেটি হলো একজন মাত্র ঈশ্বর সমস্ত কিছু বানিয়েছেন। আর এই কনসেপ্টটি বুদ্ধিমান মানুষের কাছে বিশেষ গ্রহণযোগ্য ছিল। আর এই কারণেই আমেরিকাতে ইসলাম দ্রুত গতিতে বিস্তার লাভ করতে শুরু করেছে। আজ বর্তমানে যদি আমেরিকা সবচেয়ে বেশি দ্রুত বিস্তার হওয়া কোনো ধর্ম থাকে, তাহলে সেটি হলো ইসলাম ধর্ম। আজ আমেরিকার মতো সুপার পাওয়ার দেশ ও এটি বিশ্বাস করতে শুরু করেছে। আজ আমেরিকা অনুভব করতে শুরু করেছে ইসলামের মতো সুপার পাওয়ার আর অন্য কিছুতে নেই। এবার আসা যাক মেইন টপিকে, সম্প্রতি আমেরিকার হওয়া নির্বাচন ও মুসলিমদের সম্পর্কে। এই নির্বাচনে Donald Trump নিশ্চিত হয়েছিলেন যে তিনি হেরে যাবেন, আর তিনি এই নির্বাচনে হেরে যাচ্ছেন। এখন যদি কেউ তাকে উদ্ধার করতে পারে তাহলে শুধু আমেরিকান মুসলমান। এই জন্য Donald Trump নির্বাচনের একদিন আগে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে মুসলমানদের প্রশংসা করতে শুরু করে, আর প্রকাশ্যে এটি বলতে শুরু করে যে ইসলাম একটি শান্তিময় এবং প্রিয় ধর্ম, মুসলমানরা শান্তি এবং প্রশান্তি পছন্দ করে, এই জন্য আমরা মুসলমানদেরকে সঙ্গে নিয়ে কাজ করব। আর একই সাথে মুসলমানদের কাছে আপিল করেছেন যে তারা যদি আমাকে ভোট দেয় তাহলে শান্তি ফিরে আসবে। এই কথায় আমেরিকান মুসলমানরা এত বেশি খুশি হয়ে যায় যে তারা প্রকাশ্যে ট্রাম্পকে সমর্থন করা শুরু করে। অর্থাৎ আমেরিকার সকল মুসলমানরা ট্রাম্পকে ভোট দিয়েছেন, যার মাধ্যমে ট্রাম্প কমলা হ্যারিসকে হারিয়ে বর্তমান নির্বাচনে জয়ী হয়েছেন। Donald Trump এই নির্বাচনে জয়ী হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার ভাষণে মুসলমানদের শুকরিয়া আদায় করেছেন। আর তিনি ভাষণে বলেছেন, যদি মুসলমানরা তাকে ভোট না দিতেন, যদি মুসলমানরা তাকে সাপোর্ট না দিতেন, তাহলে তিনি কখনোই নির্বাচনে জয়ী হতে পারতেন না। শুধু এইটুকুই নয়, এরপর Donald Trump ইসলামের অনেক প্রশংসা করেছেন। আর শুধু আমেরিকায় নয়, বরং ব্রিটেনের সরকারও সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে যে ব্রিটেনে জুম্মার খুতবা আর আজান প্রতি জুম্মার দিন রেডিওতে প্রচার করা হবে, যাতে পুরো দেশ তা শুনতে পায়। এখন আপনাদেরকে জানিয়ে রাখি যে এমনটি ব্রিটেনে প্রথমবার হয়েছে। একইভাবে জার্মানিতে প্রথমবার লাউড স্পিকারে আজান দেওয়া হয়েছে, যা শোনার জন্য মানুষের ভিড় জমা হয়ে গিয়েছিল। এখানে বলার উদ্দেশ্য হলো, সমগ্র ইউরোপের মানুষ ইসলামের প্রতি ক্রমশ আকৃষ্ট হয়ে উঠেছে আর তারপর ইসলাম গ্রহণ করেছে। অর্থাৎ পুরো ইউরোপে ইসলাম খুবই দ্রুতগতিতে বিস্তার লাভ করা শুরু করেছে, বিশেষ করে আমেরিকাতে। আর ইসলাম গ্রহণকারীর সংখ্যা বেশিরভাগই শিক্ষিত যুবক যুবতীরা, যারা প্রথমে ইসলামের ওপর রিসার্চ করেছেন, তারপর তাদের উত্তর খুঁজে পেয়ে তারপর তারা ইসলাম গ্রহণ করেছে। এই কারণে আপনি দেখতে পাবেন আমেরিকাতে সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণকারী মানুষের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কিছুদিন আগেই আমেরিকার একটি চার্চে আজান দেওয়া হয়েছিল, যা আপনি সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন। আর শুধু এইটুকুই নয়, এখন তো লন্ডন, আমেরিকা, নিউজিল্যান্ডের অ্যাসেম্বলিগুলোতেও quran কারিমের তেলাওয়াত হতে শুরু হয়েছে। আর যেখানে আজান ব্যান করা হয়েছিল, অর্থাৎ যেখানে আজানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, সেখানে এখন আজান দেওয়া হচ্ছে। এমনকি সেখানে অনেক বিজ্ঞানীরাও ইসলামের কালিমাকে সত্য বলে প্রমাণিত করেছেন। রাশিয়াতে 1913 খ্রিস্টাব্দে 1500 মসজিদ ছিল, কিন্তু সেই সময় সেখানকার সরকার ইসলাম এবং ইসলামের বিশ্বাসী মানুষদের প্রতি নির্মূল করার চেষ্টা করছিল। এই জন্য সোভিয়েত ইউনিয়নের সময় শুধুমাত্র 94টি মসজিদই বাকি থেকে গিয়েছিল, অর্থাৎ অন্য মসজিদগুলো হয়তো ধ্বংস করা হয়েছিল অথবা ডান্স ক্লাবে পরিণত হয়েছিল, আর না হলে সেই মসজিদগুলোতে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। এবার এখন আপনি হয়তো ভাবছেন, এত জুলুমের পর রাশিয়াতে ইসলাম পুরোপুরিভাবে শেষ হয়ে গিয়েছিল হয়তো, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এত জুলুম সহ্য করার পরেও এটি সম্ভবত দুনিয়ার দ্বিতীয় জাতি হিসেবে যারা আবারও ঘুরে দাঁড়াতে পেরেছে। কিন্তু বলা হয় যে ইসলাম সেই গাছ যাকে যত বেশি কাটবেন সে ততই বিকাশ লাভ করতে থাকবে, ততই সজীব হয়ে উঠবে। আর একথার প্রমাণ হলো আজকে রাশিয়ার বড় বড় সুন্দর মসজিদগুলো। আজ রাশিয়াও এটি মেনে নিয়েছে যে ইসলাম ধ্বংস করে নয়, বরং ইসলাম গ্রহণের মাধ্যমে উন্নতি লাভ করা যায়। Allah র রহমতে আজ রাশিয়াতে প্রায় ৮,০০০ মসজিদ উপস্থিত আছে। আর বর্তমান সময়ে মুসলমানের সংখ্যা ২ কোটি ৮০ লক্ষের কাছাকাছি পৌঁছে গিয়েছে। একটি কথা সবসময় মনে রাখবেন, Allah রাব্বুল আলামিনের ইসলামের একটি নমনীয়তা রেখেছেন যে তাকে যতই দাবানো হবে সে ততই বেশি বৃদ্ধি পাবে। আর আজ আমেরিকার যে অবস্থা পার করছে তা দেখে এটুকু বলা যায় যে আমেরিকা আর আগের মতো সুপার পাওয়ার থাকবে না। আর আমেরিকার ইসলামের ক্রমবর্ধমান জনপ্রিয়তাও এর কথার দিকে ইশারা করছে যে আগত সময়ে আমেরিকা শুধু ইসলামেরই রাজত্ব হবে। শুধু আমেরিকায় নয়, বরং পুরো ইউরোপে ইসলাম ছাড়িয়ে পড়বে। এবং একটি কথা মনে রাখবেন, ইসলাম ছিল, আছে, ইনশাল্লাহ ইসলাম সবসময় থাকবে। আর শুধু থাকবেই না, বরং প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে। কিছুদিন আগের ঘটনা, আমেরিকার একটি হসপিটালে একজন মহিলা একটি শিশু জন্মদান করেন, কিন্তু শিশুটি জন্মের সঙ্গে সঙ্গেই মারা যায়। তখন ডাক্তার ওই মহিলাকে, মানে শিশুটির মাকে বলেন যে তিনি যেন তাদেরকে মাফ করে দেয়, তারা তার সন্তানকে বাঁচাতে পারেনি, তার অনাগত সন্তান মৃত জন্মেছে। এ কথা শুনে ওই মা দুঃখ পেলেন এবং তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। এরপর তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন।
আর বলতে লাগলেন, এ হতে পারে না, আমার সন্তান মারা যায়নি, বরং আমার সন্তান বেঁচে আছে। এরপর ওই সকল ডাক্তাররা বুঝিয়ে বললেন যে সত্যি তার সন্তান মারা গিয়েছে, কিন্তু মা এটি মেনে নিতে মোটেও প্রস্তুত ছিলেন না যে তার সন্তান মারা গিয়েছে। শেষে ওই শিশুটির মা লোকেদের কাছে জিজ্ঞেস করলেন, এখানে আশেপাশে কি কোনো মসজিদ আছে? লোকেরা বললেন, হ্যাঁ, এখানে পাশে একটি মসজিদ আছে। এরপর ওই শিশুটির মা বললেন, দয়া করে ওই মসজিদের মুয়াজ্জিনকে ডেকে দিন, যাতে করে তিনি আমার সন্তানের কানে আজান দেন। একজন মায়ের মমতা ও ভালোবাসা দেখে লোকেরা ওই মসজিদের মুয়াজ্জিনের কাছে গেল আর তাকে সেখান থেকে ডেকে আনলেন এবং ওই শিশুটিকে দেখে মুয়াজ্জিন বললেন, বোন, আপনার সন্তান মারা গিয়েছে, এখন তার কানে আজান দিয়ে কি লাভ হবে? এসব শুনে ওই মা দুঃখ পেয়ে বললেন, না, আমার শিশু মারা যায়নি, সে বেঁচে আছে, আপনি তার কানে আজান দিন। শেষমেশ ওই মুয়াজ্জিন এই মায়ের মন রাখার জন্য শিশুটির কানে আজান দেন। ঠিক তখনই শিশুটির শরীর নাড়াচাড়া করতে শুরু করে। এরপর মুয়াজ্জিন যখনই সম্পূর্ণ আজান দেয়া শেষ করেন, ঠিক তখনই সকলের মৃত মনে করা শিশুটি হুট করে জীবিত হয়ে কাঁদতে শুরু করে। আর এটা দেখে মা বললেন, আপনারা হয়তো ভেবেছিলেন আমার সন্তান মারা গিয়েছে, কিন্তু না, আমি বলেছিলাম আমার সন্তান বেঁচে আছে, আর আপনারা দেখলেন তো আমার সন্তান বেঁচে আছে। যখন ডাক্তাররা Allah রাব্বুল আলামিনের এই কারিশমা দেখলেন, তখন তারাও হতবাক হয়ে গেলেন আর তারা বলতে বাধ্য হলেন যে যখন এক আজানে এত শক্তি আছে, যখন আজানের আওয়াজ শুনে এক মৃত শিশু জীবিত হতে পারে, তাহলে যিনি আজান তৈরি করেছেন তিনি এই সমস্ত জাহান সৃষ্টি করেছেন, সেই খোদা তাআলার কাছে কতই না শক্তি আছে। এরপর Allah রাব্বুল আলামিনের এই পরিসীমা দেখে সেখানে থাকা সকল ডক্টর মসজিদে গেলেন আর কালিমা পড়ে তারা সকলেই মুসলমান হয়ে গেলেন। তো আপনারা দেখলেন আজানের কতটা শক্তি আর একজন মায়ের Allah র প্রতি কেমন বিশ্বাস, যেখানে একটি মৃত শিশুও Allah রাব্বুল আলামিনের কুদরতে জীবিত হয়ে গেল। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।